আমাকে একটা কথা বলো তো, ও যে আমাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, এটা কি ও বিনা কারণে টাকা নেয়? আমাদের বাড়িতে কাজ করে, সেই কাজের পারিশ্রমিক হিসেবে টাকা নেয়। আর তুমি যদি তার গায়ে বিনা কারণে হাত তোলো, তাহলে তুমি কত বড় অন্যায় করতেছো একটাবার ভেবে দেখছো? আজকে তো এই লোকটা তোমার গায়ে হাত তুলছে, আরে সে যদি তোমার গায়ে হাত না তুলে পুলিশের কাছে গিয়ে বলতো, তোমার নামে কোনো কমপ্লেন করতো, তাহলে কি হতো? সম্মানটা থাকতো? আমাদের পুরো পরিবারের সম্মানটা মাটির সাথে মিশে যেত। আমি না ভাবতে পারতেছি না যে তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে এরকম একটা নিকৃষ্ট কাজ কিভাবে করতে পারো। সে কি কোনো অন্যায় করছে, কোনো ভুল করছে? একটা মানুষ যদি ভুল করে, অন্যায় করে, তারপরেও তাকে একটা সুযোগ দেওয়া যায়, তাকে বোঝানোর চেষ্টা করতে হয়। সেটা না করে তুমি বিনা কারণে তার বউয়ের গায়ে হাত তুলছো, এটা তুমি একদমই ঠিক করো নাই। তোমার উচিত এই মুহূর্তে ওনার কাছে ক্ষমা চাওয়া, এমনকি ওই মেয়েটার কাছে ক্ষমা চাওয়া।
আলিফ, আমি স্বীকার করতেছি যে আমি আসলে অনেক অন্যায় করছি। আমি আমি আসলে কোনো কারণ ছাড়াই আমি ওর গায়ে হাত তুলতাম, কোনো কিছু না করলে ওর উপর অনেক চেঁচামেচি করতাম, ওর উপর অনেক অত্যাচার করতাম, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি যে ওর সাথে আমি কত বড় অন্যায় করছি। আমাকে আমাকে তুমি মাফ করে দাও। আর আমি আমি ভাইয়ার কাছেও ক্ষমা চাচ্ছি। ভাইয়া ভাইয়া দেখেন, আমি মানতেছি আমি আপনার ওয়াইফের সাথে অনেক অন্যায় করছি। আপনার ওয়াইফ অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো কাজ করে, কিন্তু তবুও না আমি ওর সাথে সবসময় দুর্ব্যবহার করতাম, কিছু হইলেই ওর গায়ে হাত তুলতাম, বকাবকি করতাম, চেঁচামেচি করতাম। আমি আসলে কখনো বুঝি নাই, কিন্তু আজকে আপনি আমার গালে থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিলেন যে আসলে বিনা কারণে যদি কেউ কাউকে মারে তাহলে কতটা কষ্ট লাগে। কারণ ওকেও তো আমি বিনা কারণেই সবসময় মারতাম, ও কতটা কষ্ট পেয়েছে সেটা আমি আজকে ফিল করতে পারতেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দেবেন, আর ওর কাছেও না আমি ক্ষমা চেয়ে নেব। আপনি প্লিজ আমাকে মাফ করে দিন, আমি আপনার বউর সাথে অনেক খারাপ করছি।
ভাই, আমি নিজেও আপনার কাছে ক্ষমা প্রার্থী।